আসসালামু আলাইকুম, বাইক বিডি ব্রেকফাস্ট রাইড। এই যে আমাদের লাইন আপ চলতেছে, একটু পরে আমরা এখান থেকে রাইড শুরু করব।
আমাদের লাইন আপ মোটামুটি শেষ, সব ভাই ব্রাদাররা একটু দাঁড়াই গেছি, আমাদের কয়েকটা ছবি তুলবো, তারপর আমাদের গন্তব্যের দিকে আমরা রওনা দেব। আজকে ব্রেকফাস্ট রাইডের গন্তব্য হচ্ছে কাউনিয়া তিস্তা ব্রিজ।
বাইক মানে, বাইক মানে, বাইক মানে।
আমাদের এখন ট্যুর স্টার্ট করার পালা। ট্যুর বলতে ব্রেকফাস্ট রাইড আর কি। এটা ট্যুর একদম বললে ভুল হবে, এটা ছোট্ট একটা শর্ট রাইড। আমাদের গন্তব্য হচ্ছে কাউনিয়া তিস্তা ব্রিজ। আমরা বেগম পার্কের মোড় বেগম রোকেয়া ইউনিভার্সিটির গেটের সামন থেকে আমাদের ট্যুর স্টার্ট করছি। আমাদের মানে ট্যুর টাইমিং ছিল হচ্ছে 6:30-এ, কিন্তু আমাদের স্টার্ট করতে করতে 7টা বেজে গেছে। That's why একটু লেটই হয়েছে। ইভেন রোদও উঠছে আজকে, কেন জানি রোদের মন ভালো নেই, রোদ মানে বেশি আমার কাছে ফিল হচ্ছে। আর সকাল সকালে রোদ উঠছে, তাহলে রাইড শেষ করতে করতে কি অবস্থা হবে একমাত্র উপর আল্লাহ জানে। তারপরেও আমরা ভালোবাসার গ্রুপ, আমাদের ভালোবাসার ভাই ব্রাদার সবাইকে নিয়ে বাইক বিডির স্পেশাল thanks bike বিডিকে, তারা এত সুন্দর একটা আয়োজন করে দিছে আমাদেরকে। বাইক বিডির পক্ষ থেকে আমাদের ব্রেকফাস্ট রাইডের একটা ব্যবস্থা করে দিচ্ছে। আমরা সব রংপুরের ভাই ব্রাদাররা সবাই মিলে চলে যাচ্ছি আমরা তিস্তা ব্রিজের দিকে। অলমোস্ট আমরা পৌঁছে গেছি। কাউনিয়া তিস্তা ব্রিজে গিয়ে আমরা যা চিন্তা করে গেছিলাম সেটা করতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড রোদ ছিল। মাঝখানে মানে দুই ব্রিজে যে সংযোগ রাস্তা আছে এইখানে আমরা নামতে পারিনি রোদের কারণে। আমরা বেশি সময় ব্যয় না করে ওখান থেকে চলে আসতেছি অ্যারাবিয়ান ব্রোস্টে রংপুরে। ওখানে আমাদের খাবার দাবারের সব ব্যবস্থা করা আছে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? মেনু কেমন হয়েছে ভাই? মেনু বেগুনটা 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 ঠিক আছে
সবচেয়ে ভালো হচ্ছে এইটা কখনো রেস্টুরেন্টে হয় না, রেস্টুরেন্টে এটা কখনো হয় না। তো এটা যে স্পেশালি কারো অর্ডারে হয়েছে সেটা বোঝা যাচ্ছে। ধন্যবাদ।
না? এটা বাসায় বাসায় আপনার ভাবিরে দ্বারায় কাটায়া সে ভিডিও রেস্টুরেন্টে পাঠায়া।
তাই গেলে স্পেশালি ভাবিকে ধন্যবাদ, ভাবি ধন্যবাদ দাওয়াত দিয়ে
ভাই খাবার ঠিক আছে? খাবার ঠিক আছে তো? মেনু ঠিক আছে? একটু এদিকে ধায়ের দিকেও দেখো ভাই, মেনু ঠিক আছে ভাই?
বাহিরে আজকে প্রচণ্ড গরম, তারপরেও আমরা খুব সুন্দরভাবে আমাদের ব্রেকফাস্ট রাইডটা শেষ করতে পারছি। আমরা আছি এখন অ্যারাবিয়ান ব্রোস্টে। আর ব্রেকফাস্ট রাইড কিন্তু বাইক বিডির পক্ষ থেকে শুধু রংপুরে হচ্ছে তা না, রংপুর সহ আরও 5টা জেলায় হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।